প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ডাব্লিউবিএইচএ যে টেস্ট পেপার দু হাজার ছাব্বিশ মাধ্যমিককে লক্ষ্য করে ইতিহাস বিষয়ের প্রথম ক্লাস আরম্ভ করছি আজকের। ঠিক আছে, এতদিন তোমরা এবিটিএ কিছুটা করে পেয়েছো, পর্ষদের টেস্ট পেপারও কিছুটা করে করানো হয়েছে, পর্ষদের টেস্ট পেপার দশটা সেট করে দিয়েছি, এবিটিএটা অনেকটা টেনে দিয়েছি। এবারে আমরা ডাব্লিউবিএইচএ ধরছি। ডাব্লিউবিএইচএ দেখো, প্রথমেই যে সেটটি রয়েছে পেজ নাম্বার বলে দিচ্ছি, অর্থাৎ ইতিহাস বিষয়ের এক নাম্বার পেজ, অর্থাৎ এফের ওয়ান পেজ নাম্বারটা কি এফ ওয়ান। দেখো এফ ওয়ান সেকশানে পেজ নাম্বার ওয়ান, ঠিক আছে। এখানে স্কুলের নামটা দেওয়া রয়েছে, এগুলোকে সেটও বলা হয়, ফার্স্ট সেটই বলতে পারো তোমরা, ঠিক আছে। Purba Medinipur district inter school test, এই স্কুলের সমস্ত প্রশ্ন তার সমাধানের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। যারা না ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার কিনেছো, তোমাদের এই কপিটা অর্থাৎ পিডিএফ কপিটা তোমাদের এই ভিডিওর দেখো ডেসক্রিপশানে whatsapp চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, whatsapp চ্যানেলে গেলে পেয়ে যাবে। অবশ্যই whatsapp চ্যানেলটাকে ফলো করে নিও, এই চ্যানেলের নামে whatsapp চ্যানেল রয়েছে। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে নিও, প্লাস ইউটিউবে এসে Apurba Manna home tutor search করলে আমার চ্যানেল চলে আসবে। এখানে আমি এবং আমার টিম মেম্বার পড়াই, তো অবশ্যই ওটাকে ফলো করে নিও, অর্থাৎ সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। চলো শুরু করছি আজকের ক্লাস। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই তোমরা ওগুলোকে ফলো করে নিও, প্লাস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। এখানে দেখো প্রত্যেকটি প্রশ্নের মান এক করে কুড়িটি প্রশ্ন কুড়ি নাম্বার, বোঝা গেল। একের একের প্রশ্ন, বিশ্বে প্রথম চলচ্চিত্রের উদ্ভব ঘটে কত সালে বলো তো? অপশান খ করে দাও, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তারপরে দেখো নেক্সট একের দুয়ের প্রশ্ন, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে কটি চিঠি লিখেছিলেন? তিরিশটি চিঠি লিখেছিলেন। একের তিনের প্রশ্ন দেখো, ড্রিঙ্ক ওয়াটার বেথুন জন্মস্থান হলো, মানে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের জন্মস্থানটা কোথায়, কোথায় জন্মেছিলেন তিনি? তো ইংল্যান্ডে। অপশান ক করো উত্তরটা। তারপরের প্রশ্ন একের চারের প্রশ্ন, কলকাতা মাদ্রাসা তৈরি করেন কে তৈরি করেন? না, একের চারের প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে, একের চারের প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, ঠিক আছে। তো একের চারের প্রশ্নের উত্তর ঘ, ওয়ারেন হেস্টিং কলকাতা মাদ্রাসা তৈরি করেন। একের পাঁচের প্রশ্ন, কে উনিশ শতকের বাংলা নবজাগরণকে একটা ঐতিহাসিক প্রতারণা বলেছেন? একের পাঁচের প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও, আবার সেই বিনয় ঘোষ বলেছেন। একের ছয়ের প্রশ্ন, বিপ্লব কথার অর্থ, বিপ্লব কথার অর্থ হচ্ছে অপশান গ করে দাও, ঠিক আছে, আমূল পরিবর্তন। একের সাতের প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা ছিলেন, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন বলতো? তো একের সাতের প্রশ্নের উত্তর অপশান ঘ হবে, আবার কী হবে? শিবরাম ভিল বিদ্রোহের নেতা। এখানে দেখো ভৈরব, বিরসা, তিতুমির অপশানগুলো ছিল, এখানে শিবরাম হবে। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব। দেখো একের আট থেকে দেখব। একের আটের প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে। দেখো এখানে সিপাহী বিদ্রোহকে সমস্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন।
একের আটের প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে, তো অপশান খ করে দাও তোমরা। একের আটের যে অপশানগুলো দেখতে পাচ্ছি প্রশ্নের, তার মধ্যে খ যাবে রমেশচন্দ্র মজুমদার। একের নয়, কোন বিদ্রোহের ফলে বোর্ড অব কন্ট্রোলের অবসান ঘটেছিল? অপশান গ করে দাও উত্তরটা, সিপাহী বিদ্রোহের। মেবার পতন নাটকটি রচনা করেন? একের দশের প্রশ্নের উত্তর অপশান ক হবে দ্বিজেন্দ্রলাল রায়। একের এগারো, প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশান খ করে দাও উত্তরটা, ফোর্ট উইলিয়াম কলেজ। একের বারো দেখো বলা রয়েছে কে ভারতের প্রথম আধুনিক বিজ্ঞানী নামে পরিচিত? অপশান গ করে দাও জগদীশ চন্দ্র বসু। ওকে, তারপরে দেখো একের তেরো থেকে দেখব। একের তেরো, তিন কাঠিয়া প্রথা প্রচলন ছিল। একের তেরোর প্রশ্নের উত্তর অপশান ঘ করে দাও উত্তরটা কি হবে না, যেটা হচ্ছে চম্পারণে প্রচলিত ছিল। একের চোদ্দো, শের ই বঙ্গাল নামে খ্যাত। একের চোদ্দোর প্রশ্নের উত্তরটা হবে অপশান ক, কি হবে না ফজল হক। একের পনেরো, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অপশান খ করে দাও উত্তরটা উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। একের ষোলো, বিদেশি আন্দোলনের সময় লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী। অপশান ঘ হবে উত্তরটি। একের ষোলোর দাগের প্রশ্ন উত্তর। একের সতেরো, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেন। একের সতেরোর প্রশ্নের উত্তর অপশান গ করে দাও তোমরা, যেটা দেখতে পাচ্ছি উর্মিলা দেবী। তারপরে দেখো নেক্সট একের আঠারো বলা রয়েছে দলিত শ্রেণীর পক্ষে আত্মসম্মান আন্দোলন শুরু করেন। তো একের আঠারোর উত্তরটা অপশান খ করে দাও, হ্যাঁ, রামস্বামী নাইকার। তারপর দেখো একের উনিশ, সারা ভারত রাজ্য জনতা সভা গঠিত হয়, অপশান গ করে দাও উত্তরটা উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। একের কুড়ি বলা রয়েছে আধার মানিক গ্রন্থটি রচনা করেছেন বা রচনা করেন, করেছেনও দিয়ে দিতে পারে তোমাদেরকে, গ হবে প্রফুল্ল চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব। দেখো এখানে বলা রয়েছে দুইয়ের দাগে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এফ টু নম্বর পেজে এসো, দু নম্বর পেজে, এফের দু নম্বর পেজে এসো। কি বলা রয়েছে? যে কোনো ষোলোটি প্রশ্ন উত্তর দিতে বলা আছে, প্রতিটি উপবিভাগ থেকে অত্যন্ত একটি করে প্রশ্ন নিতে বলা হয়েছে, ষোলোটি প্রশ্ন ষোলো নম্বর। উপবিভাগ দুইয়ের একে বলা রয়েছে একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একের এক বলা রয়েছে কে ভারতের বিপ্লবী চেতনার পথিকৃৎ নামে পরিচিত? দেখো এখানে এই প্রশ্নের উত্তরটা আমি লিখে দিচ্ছি, বাসুদেব বলবন্ত ফড়কে। কে হবে? বাসুদেব, বাসুদেব বলবন্ত, বলবন্ত, বল ব দন্তনয় বন্ত, ঠিক আছে, বাসুদেব বলবন্ত এটা লিখো। তারপরে লিখো যেটা ফাড়কে, ঠিক আছে, ফাড়কে, বাসুদেব বলবন্ত ফাড়কে ইনি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে একের মানে দুয়ের, অর্থাৎ দুইয়ের একের দুই আর কি, এটাকে আমি একের দুই বলছি। তো বাংলা ভাষায় চুয়াড় শব্দটির অর্থ কী? বাংলা ভাষায় চুয়াড় শব্দটির অর্থ হচ্ছে শীর্ষভাগ লিখতে পারো, এছাড়া সর্বোচ্চ অংশ লিখতে পারো, দংশ বয়রে চয় চ সর্বোচ্চ অংশ, স্ক্রিনে লিখছি বলে এরকম লাগছে, কিছু মনে করবে না, সর্বোচ্চ অংশ এটা লিখতে পারো, ঠিক আছে। অথবা আর এক প্রকার লিখতে পারো যে শীর্ষভাগ, শীর্ষ ভাগ, শীর্ষভাগ চুয়াড় শব্দের অর্থ, এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে পারো, ফুল নাম্বার পাবে। দুয়ের একের তিন বলা হচ্ছে ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজটির নাম লেখো। দুয়ের একের তিনের প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে যে হ্যাঁ যে টমস্কিন কলেজ বা সংক্ষেপে তোমরা আই মানে আইআইটি লিখে দেবে, I I T Roorkee, I I T Roorkee. বাংলায়ও লিখতে পারো, আমি ইংরাজিতে লিখে দিচ্ছি R O R K double E, I I T Roorkee, ঠিক আছে। তো এটা আর একটা যেটা বললাম ওটা লিখতে পারো। তারপর দেখো নেক্সট দুই রেখে চার দেখবো, আর আইআইটি রুড়কিটা কিন্তু বাংলায়ও বানান করে লিখতে পারো। কোন আন্দোলনের সময় তিলক স্বরাজ তহবিল গঠন করা হয়েছিল? এটা যেটা লিখবে যেটা সেটা হচ্ছে কি অসহযোগ, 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 অসহযোগ আন্দোলনের সময়, আন্দ আন্দোলনের সময়, অসহযোগ আন্দোলনের সময়, এটা লিখো। তারপরে দেখো নেক্সট, এবারে আমরা সত্য অসত্যগুলো দেখব, অর্থাৎ ঠিক ভুল। দেখো যেটা ঠিক তোমরা পরীক্ষার খাতায় ঠিক লিখবে, যেটা ভুল সেটা ভুল লিখবে, এরকমই বানান করে। আমি এখানে বোঝানোর জন্য ক্রস চিহ্ন এছাড়া টিক চিহ্ন দ্বারা বোঝাবো ভিডিও সুবিধার্থে, ঠিক আছে। তোমরা ওটা দেবে না, নাও নাম্বার পেতে পারো যদি দাও। দুয়ের দুয়ের এক বলা রয়েছে একেশ্বরবাদী প্রতি নামের পুস্তকের রচয়িতা রামমোহন রায়, এটা যেটা করবে অবশ্যই ঠিক হবে, আমি এই সাইডে টিক চিহ্ন দিয়ে দিলাম। দুয়ের দুয়ের দুই জমির মালিক আল্লাহ, এই কথাটি বলেন তিতুমের, এটা কিন্তু ভুল, অসত্য। তারপরে দেখো দুয়ের দুয়ের তিন বিশ্বভারতী বিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা ঠিক। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে দুয়ে দুয়ে চার অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন বিবেকানন্দ, এটা হচ্ছে ভুল। তারপরে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখবো। উপবিভাগ দুই তিন বলা রয়েছে দেখো এখানে নর্মদা বাঁচাও আন্দোলন, মানে এখানে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ মেলাও বলেছে আর কি, আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম, কিছু মনে করবে না। দুই তিনের এক বলা রয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন, এটার সাথে তোমরা তিন নাম্বারটা করে দাও, অর্থাৎ মেধা পাটেকর। তারপরে দেখো খুদকাঠি প্রথা, খুদকাঠি প্রথার সাথে চার নাম্বারটা করে দাও, অর্থাৎ মুন্ডা সমাজ। বাংলার ক্যাস্টন, বাংলার ক্যাস্টনের সাথে এক নাম্বারটা করে দাও, চার্লস উইলকিনসন। তারপরে মিরাট ষড়যন্ত্র মামলা, কমিউনিস্ট নেতৃবৃন্দ, দু নাম্বারটা করে দাও, দু নাম্বারটা আমি এখানে দরকার পড়ে লিখে দিচ্ছি। তারপরে আমরা বিবৃতি দেখব, বিবৃতি দেখে আমাদের এই পেজটি কমপ্লিট হবে। বিবৃতি দেখো বলা রয়েছে উপবিভাগ দুয়ের পাঁচ নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিকটি ব্যাখ্যাটি সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, এখানে তোমাদের যে ম্যাপ পয়েন্টিং রয়েছে ম্যাপ পয়েন্টিংটা আমরা আলাদাভাবে দেখাবো হুম পরবর্তী সময়। দুইয়ের পাঁচের এক বলা রয়েছে দেখো বিবৃতি, উনিশ শতকে নারী জাগরণের বৈশিষ্ট্য ছিল। এখানে দেখো ব্যাখ্যা যেটা যাবে এটার সাথে, ঠিক আছে, যেগুলো দেখতে পাচ্ছি এক নাম্বারটাই করে দাও, নারীদের সামাজিক উন্নয়ন। তারপরে দেখো নেক্সট দুইয়ের পাঁচের দুই বিবৃতি, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন। তো এটার সাথে তোমরা যেটা করো, ওহো আচ্ছা, এটা দেখো বলা রয়েছে বিবৃতি উনিশ শতকে নারী জাগরণের বৈশিষ্ট্য ছিল, এটার সাথে দু নাম্বারটা করো, নারী শিক্ষা প্রচলন। দুইয়ের পাঁচের দুই বিবৃতি, বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাস লিখেছিলেন, এটার সাথে তোমরা এক নাম্বারটা করো, যুব সমাজের মধ্যে দেশাত্মবোধ জাগাতে। দুইয়ের পাঁচের তিন বিবৃতি, বাকাস্ত আন্দোলনের উদ্দেশ্য হলো জমি উদ্ধার, এটার সাথে তোমরা যেটা করো সেটা হচ্ছে দু নাম্বারটা, অর্থাৎ খাজনা আদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার, খাজনা আদায়ে যে সকল জমিগুলো কেড়ে নেওয়া হতো সেগুলোর উদ্ধার করা। এবারে দেখো দুইয়ের পাঁচের চার বিবৃতি বলা রয়েছে কর্নাইল সার্কুলার জারি করা হয়, তিন নম্বরটা করো, অর্থাৎ স্বদেশী ও বয়কট আন্দোলন থেকে ছাত্রদের সরিয়ে আনতে। এই ছিল টোটাল তোমাদের এই পেজের সমস্ত ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোকে অবশ্যই ফলো করে নিও। সোশ্যাল মিডিয়ার সমস্ত লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপারের ইতিহাস বিষয়ের সমস্ত ক্লাসের প্লেলিস্ট এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এবিটি এর লিস্ট দেওয়া রয়েছে প্লেলিস্টের, এছাড়া পর্ষদের টেস্ট পেপারের লিস্ট দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, অবশ্যই চেক আউট করবে। আজ এই অবধি সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশন সেভ রাখো, প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে।